তোমরা সবাই রেডি?
একদম
একদম টাকা নিয়ে চলে এসেছি।
হুম,
দেখি তোমাদের কতটা বুদ্ধি, কতটা তোমরা টাকা চেনো। হাত দিয়ে চিনতে পারলেই সেটা তার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
চলো মৌ শুরু করো।
আমি দাঁড়াও, টাকা কোথায়?
চলো, বলতে হবে আমাকে কত, তারপরে বার করবে কিন্তু।
তলা থেকে নেবো। এইটা এইটা কত টাকা?
বলো
এটা
দেখি তোমাদের মাথায় কত বুদ্ধি, টাকা চিনতে পারো কিনা।
একশো টাকা।
একশো?
একশো।
ঠিক?
হ্যাঁ।
চেঞ্জ করতে চাও?
না, পাঁচশো। একশো, একশোই, একশো।
একশো? চলো বার করে দেখো।
পঞ্চাশ টাকা। এ বাবা, ধর বাবা, ধর ধর ধর।
রেখে দাও, তোমার কপালে নেই। এবার কে? রিয়ান।
রিয়ান, রিয়ান দেখো দেখি।
চলো রিয়ান, হাত ঢোকাও, হাত ঢোকাও রিয়ান।
তাড়াতাড়ি,
আমার হাত যায় না, যাবে।
যাও, তোমার হাতের মধ্যে যেটা আছে সেটাই বলো, যেটা পাচ্ছ সেটাই বলো,
যেটা পাচ্ছ সেটাই বলো,
সেটাই ধরো, তাড়াতাড়ি ধরে বলো।
যে কোনো একটা, যে কোনো একটা বলো, বার করো।
তাড়াতাড়ি যেখানে একটা নিয়ে বলো। একশো।
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে মনে হয়।
পাঁচশো টাকা
পাঁচশো হয়নি, রেখে দাও।
যাও, লাইনে চলে যাও, পিছনে
যাও বাইরে যাও,
এবার সৈকত,
যাও, পিছনে যাও, পিছনে যাও।
এই পিছনে চলে যাও, পিছনে যাও, পিছনে যাও।
সৈকত তুমি পেছনে যাও, স্বামীর পেছনে যাও।
সৈকত,
দেখি সৈকত টাকা চেনো?
একশো একশো টাকা।
হ্যাঁ বার করো।
এ একশো টাকা পেয়ে গেছে।
মিলে গেছে,
এইবার
সৈকত পেয়ে গেল।
সৈকত পেয়ে গেল তাহলে একশো টাকা।
তুমি একদম
এইবারে আমি আমি পাঁচশো টাকা ধরবো।
চলুন, ঠিক আছে চলুন
দেখো
দেখি,
দেখি কত টাকা চিনতে পারো তোমরা, দেখি।
হ্যাঁ টাকা চিনতে পারবা কি? দেখো দেখো
এইটা মনে হচ্ছে পাঁচশো টাকার নোট।
হবে না।
হ্যাঁ শিওর?
এটা পাঁচশো টাকা মনে হচ্ছে। হ্যাঁ,
দেখো,
চেঞ্জ করতে চান আপনি?
না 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 না, এটা পাঁচশো
ভেবে বলো।
চেঞ্জ করতে চান?
টাকা। না না না, এটা পাঁচশো।
তাহলে বার করে দেখুন।
বার করে দেখো।
এটা বলে পাঁচশো টাকা।
আমি বললাম চেঞ্জ করতে চান কিনা, রেখে দিন।
যা, এরকমই তো লাগলো।
চলো
যাও যাও,
আমি তোমার হবে না।
নাও মা,
কত নেবে?
দেখি পাঁচশো টাকা পাই নাকি।
জিতে গেল এবারে।
সব তো পাঁচশোই, পাঁচশো
সবাই পাঁচশো নিতে চাইছে। পাঁচশো কি আদৌ রেখেছো এর মধ্যে?
সব রেখেছি, পঞ্চাশ, পাঁচশো, একশো সব আছে।
তাড়াতাড়ি করো, এত সময় নিলে হবে না।
আর হচ্ছে না, হচ্ছে না, বের করে ফেলেন।
বলো বলো, পঞ্চাশ চেঞ্জ করতে চাও?
এটা মনে হচ্ছে পঞ্চাশ। হুম, না
হ্যাঁ
দেখো ভেবে বলো।
পঞ্চাশ
ফাইনাল?
হয়ে গেছে তার মানে।
হয়েছে হয়েছে,
ফাইনাল?
না, দেখছি পঞ্চাশ,
হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি না নোট চেঞ্জ করছো কেন? দু হাতে দেখছো কেন?
নোট নোট চেঞ্জ করলে হবে না,
কি একটা নোট
পঞ্চাশ এটা
বার করো।
বার করো। একশো টাকা, পঞ্চাশ রাখো এবার।
একশো।
তোমরা নোট একদম চেনো না, একদম চেনো না।
যাও এবার আমি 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 আমি
এবার কে? আবার তুমি? ঠিক আছে চলো।
একশো টাকা।
পাঁচশো টাকা নেবো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা নেবো বলছি তো, পারবো।
তাহলে তুমি কি এবার জিততে পারবে? পারবে? চলো দেখি।
পারবে না। কেন পারবো না রে? এরকম করছিস কেন?
না না, হবে হবে হবে, নে নে নে, তাড়াতাড়ি পাঁচশো টাকা নে। আমি এবারে নেবো পাঁচশো টাকা।
একটাও হবে না।
দেখ, নে নে, কত নিয়েছিস?
এইটা বেশ কড়কড়ে আছে।
পাঁচশোই বল।
সবই কর করে নোট, ওই জন্য রেখেছি।
এটা পাঁচশো, পাঁচশো, পাঁচশো।
শিওর? শিওর?
হ্যাঁ শিওর।
চেঞ্জ করবে?
পাঁচশো হয়েছে, হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ
চেঞ্জ করবে?
এই চেঞ্জ করার কথা বলছে,
না না না, হয়েছে।
একশো,
ও মা, আমি কেন বলবো? আমি বলছি তুমি কি চেঞ্জ করতে চাও?
পাঁচশো, এটা পাঁচশো।
হ্যাঁ শিওর?
পাঁচশো।
চেঞ্জ করবে না তো?
না, এটা পাঁচশো, পাঁচশো।
না না না, হয়েছে হয়েছে
চেঞ্জ করবে না তো?
না না না,
হয়েছে হয়েছে,
ফাইনাল
হ্যাঁ
হ্যাঁ
বার করো।
পাঁচশো
হয়েছে।
পেয়ে গেছি পাঁচশো টাকা।
চলো
এইবার রিয়ান,
এবার রিয়ানের পালা।
রিয়ান, চলো রিয়ান।
রিয়ান তাড়াতাড়ি পাঁচশো বার করো,
রিয়ান একটা ধর, দুটো দিন ধরছিস কেন, একটা ধর।
রিয়ান হবে হবে
একটা বার করো, পাঁচশো পাঁচশো বার করো বার করো বার করো বার করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বলো রিয়ান, বলো কত টাকার নোট হবে এটা?
পাঁচশো।
হয়েছে হয়েছে হয়েছে
পাঁচশো।
হ্যাঁ
হয়েছে।
চেঞ্জ করতে চাও রিয়ান?
বলো বলো।
চেঞ্জ করতে চাও না?
না।
শিওর?
হ্যাঁ।
বার করো।
তার মানে মনে হয় একশো।
একশো।
একশো টাকা রেখে দাও। যা চলো।
রিয়ানের কপালে আজকে এক টাকাও নেই।
এ সৈকত কিন্তু একশো টাকা পেয়ে গেছে।
রিয়ান অনেক
একশো টাকাটা দাও এদিকে।
সৈকত একশো টাকা পেয়ে গেছে।
এই যে সৈকতের একশো টাকাটা, এই যে এখানে।
হ্যাঁ বার করো।
ইয়ে রে সৈকতের তো লাখ খুলে গেছে,
ওরে বাবা, এ সৈকত ভালোই পেয়ে যাচ্ছে।
সৈকত দুশো টাকা হয়ে গেল তাহলে।
দুশো টাকা।
রিমা আমরা পাচ্ছি না, রিমা ও বাচ্চা হয়ে পেয়ে যাচ্ছে।
দাঁড়াও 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 দাঁড়াও।
আরে চিনতেই পারছি না টাকার নোট, এই তো মহাজালায় পড়লাম। দেখি আমি দু হাত দিয়েই দেখে নি, তারপরে এক হাত দিয়ে ধরবো।
নাও নাও, কত নেবা?
দেখি এটা কিরকম নোট।
ও মা, আবার কিরকম নোট দেখতে চাইছে এটা।
এটা মনে হয় পাঁচশো টাকার নোট।
না, আমি দেখি নোটটা
শিওর?
হ্যাঁ
কিরকম।
চেঞ্জ করতে চাও না তো?
না না হ্যাঁ না,
হ্যাঁ চলো
হয়েছে
কত?
পেয়ে গেছি,
পাঁচশো।
পাঁচশো পেয়ে গেছে, পাঁচশো পাঁচশো।
ওরে বাবা!
এবার তুমি কত নেবা?
চলো
এই যে পাঁচশো পেয়ে গেছি।
তুই পাবে না।
হ্যাঁ এই তো পাঁচশো, তাড়াতাড়ি পাঁচশো।
নাও নাও নাও।
হ্যাঁ, এটা পাঁচশো।
দেখি দেখি
এই পাঁচশো।
ওরে পাঁচশো।
সবাই পাঁচশো পাঁচশো পেয়ে গেছি।
এবার আমি, এবার আমি, এবার আমি। হ্যাঁ এই যে পাঁচশো টাকাটা আমার।
চলো। সবাই পাঁচশো করে পাচ্ছে, ইস রিয়ানটা কিছু পাচ্ছে না।
দাঁড়া, এটা কোথায় রাখবো? বগলে দাঁড়া, এটা কোথায় রাখি? টাকাটা এখানে রাখি, কেউ নেবে না কিন্তু আমার টাকা।
দে আমাকে দিয়ে দে।
না না,
না কেন তোমার দেবো?
বাবা পাঁচশো টাকা পেয়ে গেছি।
এইটা, এইটা, এইটা একশো টাকা,
দুশো
হ্যাঁ শিওর শিওর
একশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো,
হয়েছে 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 হয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
শিওর?
না না, এটা একশো টাকাই, একশো টাকা, একশো টাকা।
একটা বলো, যে কোনো একটা বলো।
বুঝতে পারছি না তো, একশো টাকা,
চলো দেখো, চলো দেখো।
এই মা, প্রথমে পঞ্চাশ বলেছিল।
পঞ্চাশ টাকা হবে না। এই টাকা আমার, এই টাকা আমার।
এই কি হলো? এটা তো সবার ছিল।
কি সবার ছিল? আমি পাচ্ছি না কিছু।
আমরা সব।